রশিদ, সাবেক ডিবি প্রধান জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক ডিবি প্রধানের স্ত্রী শিরিন আক্তার এবং জনাব এ বি এম শাহরিয়ার, জনাব মোহাম্মদ হারুনুর রশিদের ভাই, এই তিনজন ব্যক্তির জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শেষে অনুসন্ধান দল প্রতিবেদন দাখিল করেছেন। তাদের দাখিলকৃত প্রতিবেদন কমিশনে উপস্থাপন করা হয়েছে এবং কমিশন পর্যালোচনাপূর্বক এই তিনজন ব্যক্তির বিরুদ্ধে তিনটি মামলা রুজুর অনুমোদন প্রদান করা হয়েছে। আমি আপনাদেরকে এখন বিস্তারিত বলছি। জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক ডিবি প্রধান কর্তৃক জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সতেরো কোটি একান্ন লক্ষ সতেরো হাজার আটশো ছয় টাকার সম্পদ অর্জন করে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশে এক ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় অভিযোগ প্রমাণিত হয়। অনুসন্ধান দল মামলা রুজুর সুপারিশ করেছিলেন, সেই সুপারিশ কমিশন কর্তৃক গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক ডিবি প্রধানের স্ত্রী শিরিন আক্তারের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শেষে দশ কোটি ছিয়াত্তর লক্ষ পনেরো হাজার পাঁচশো আটচল্লিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ প্রমাণিত হওয়ায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক এবং দণ্ডবিধির একশো নয় ধারায় একটি মামলা রুজুর অনুমোদন প্রদান করা হয়েছে এবং ইতিমধ্যে জনাব শিরিন আক্তার এবং তার স্বামী জনাব মোহাম্মদ হারুনুর রশিদের বিরুদ্ধে একটি মামলার অনুমোদন প্রদান করা হয়েছে এবং মামলা রুজু করা হয়েছে। জনাব মোহাম্মদ হারুনুর রশিদের ভাই এ বি এম শাহরিয়ার এবং তার যোগসাজশে বারো কোটি ছিয়ানব্বই লক্ষ সাতাশি হাজার ছশো চার টাকার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ প্রমাণিত হওয়ায় তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারে সাতাশ এক ধারায় আরও একটি মামলা রুজুর অনুমোদন প্রদান করা হয়েছে এবং এই মামলাটিও রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মহিবুল হাসান চৌধুরী, সাবেক শিক্ষামন্ত্রী এবং সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম নয়ের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শেষে দুই কোটি চুরানব্বই লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারো টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং তার নিজ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের নামে পরিচালিত ব্যাংক ব্যাংকের একচল্লিশটি হিসাবে একশো তেরো কোটি উননব্বই লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো আঠাশ টাকা জমা এবং সাতানব্বই লক্ষ সাতানব্বই কোটি তিরিশ লক্ষ ষাট হাজার ছয়শো সতেরো টাকার সন্দেহজনকভাবে উত্তোলন করে উক্ত টাকা স্থানান্তর, রূপান্তর, হস্তান্তরের অপরাধ প্রমাণিত হয়। তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশে পাঁচের দুই ধারায় একটি মামলা রুজুর অনুমোদন প্রদান করা হয়েছে এবং এই মামলাটিও ইতিমধ্যে রুজু করা হয়েছে। জনাব মহিবুল হাসান চৌধুরীর স্ত্রী ইমা ক্লেয়ার বার্টনের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শেষে চুরাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো আঠাশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ প্রাথমিকভাবে প্রতীয়মান হয় এবং তার নামে বেনামে আরও সম্পদ থাকার সম্ভাবনা থাকায় তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের নোটিশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
মোট লেনদেন দুই কোটি পনেরো
এটা অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী। আপনারা যেটা সাবেক প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন যে তার ব্যক্তিগত সহকারী চারশো কোটি টাকার মালিক, পত্রপত্রিকায় এই বিষয়টি এসেছে। এ বিষয়ে অনুসন্ধান শেষে জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম তার নিজ নামে আঠারো কোটি উনত্রিশ লক্ষ দশ হাজার আটশো বিরাশি কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং তিনি ও তার মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে তার কর্তৃক অবৈধ উপায়ে অর্জিত অর্থ ভোগ করার মানসে আটটি ব্যাংকের তেইশটি হিসাবে সর্বমোট বারো কোটি বারোশো একান্ন কোটি বারোশো একান্ন কোটি পঁচিশ লক্ষ তেত্রিশ হাজার সাতশো আটাত্তর টাকা লেনদেনের অস্বাভাবিক লেনদেনের তথ্যাদি পাওয়া গেছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে মামলা রুজু হয়েছে।
কত টাকা?
জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্ত্রী কামরুন নাহারের কামরুন নাহারের নিজ নামে ছয় কোটি আশি লক্ষ আটচল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং তার কর্তৃক অবৈধ উপায়ে অর্জিত অর্থ ভোগ করার মানসে পেশায় একজন গৃহিণী হওয়া সত্ত্বেও তার স্বামী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সহায়তায় দুটি ব্যাংকের সাতটি হিসাবে সঞ্চয়ী এবং ডিপিএস হিসাব খুলে সর্বমোট পাঁচ কোটি ছিয়ানব্বই লক্ষ তিরিশ হাজার আটশো পঁচাশি টাকার অর্থ লেনদেনের তথ্যাদি পাওয়ায় তার বিরুদ্ধে এবং তার স্বামীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক ধারায়, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারা এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে মামলা রুজু হয়েছে। আমি আপনাদেরকে বলেছিলাম জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের আটটি ব্যাংকের হিসাবে আটটি ব্যাংকের তেইশটি হিসাবে বারোশো একান্ন কোটি পঁচিশ লক্ষ তেত্রিশ হাজার সাতশো আটাত্তর টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্যাদি ইতিমধ্যে পাওয়া গেছে এবং এটা প্রাথমিক তথ্যাদি। তদন্ত শেষে আরও দেশে বিদেশে তাদের আরও সম্পদ পাওয়া গেলে সেগুলিও আলোচ্য মামলায় অন্তর্ভুক্ত হবে এবং আমরা দেশে বিদেশে তাদের স্থাবর অস্থাবর সম্পদ অর্জনের বিষয়ে আমাদের তদন্ত দল আরও তথ্যাদি সংগ্রহের চেষ্টায় আছে। এই তথ্যগুলো পাওয়া সাপেক্ষে সেগুলি আলোচ্য মামলায় অন্তর্ভুক্ত হবে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।